দুটো ভিডিও দেওয়া যথারীতি আজকের আমার কমপ্লিট, আর এই ভিডিওটা দেওয়ার কোনো প্রয়োজন নেই আমার। বাট এটা একটা আর্জেন্ট ভিডিও, কিছু কথা একটু ক্লিয়ার করতে এলাম। কারণ আমার দ্বারা যদি কোনো মানুষ মানে খারাপ পায় বা আমার দ্বারা কিছু মানুষকে যদি আমি ভুল বোঝাই, অবশ্যই সেখানে আমার ভুলটা আমি সবার সামনে যদি হয়ে থাকে অবশ্যই কিন্তু স্বীকার করব। কিন্তু আমার বলা কথা কেউ যদি বুঝতে না পারে বা অল্প একটু শুনে কিছু বলে, অবশ্যই সেটাকেও কিন্তু ক্লিয়ার করার দায়িত্বটা আমারই, তাই তো? তো আমি জানি না ভিডিওটা এখন করছি, বাট আজকেও দিতে পারি, কালকে সকালেও ভিডিওটা দিতে পারি। যাই হোক, মোট কথা ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো প্রথমেই বলি, হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তোমরা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছো প্রিয়াকে নিয়ে ভিডিওটা করছি। হ্যাঁ, তোমরা নিশ্চয়ই প্রিয়ার আজকের ভিডিও দেখে ফেলেছো, আমি একটু আগেই দেখলাম, তাই হয়তো ভিডিওটা এতটা লেটে তোমাদের কাছে যাচ্ছে। প্রিয়ার ভিডিওর মধ্যে প্রথমাংশ থেকে শুরু করে লাস্ট অবধি ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো যে প্রিয়া অনেক দিন পর ছেলের স্কুলে গেছে। এই জিনিসগুলোই তো আমরা চাই, জানো প্রিয়া, এই জিনিসগুলোই ভিউয়ার্সরা চায়। ঠিক যেমন তুমি তোমার ইনকামের দিকটাকে গুরুত্ব দিচ্ছ যে আজকে আমাকে কদম ফুল পেরে একটা ব্র্যান্ড প্রমোশন করতে হবে যেটাতে সৌন্দর্য বাড়ে, বা আমাকে আজকে এইভাবে ব্র্যান্ড প্রমোশনটা করতে হবে যাতে আরও মানুষ সেটাকে দেখে, তাই তো? ঠিক তেমনই অনেক মানুষ আছে তারা পছন্দ করে তুমি কতটা তোমার সংসারে গুরুত্ব দিচ্ছ, কতটা তুমি তোমার দুই সন্তানকে গুরুত্ব দিচ্ছ। কারণ আমরা প্রত্যেকেই মনে করি আমরা যে ইনকাম করছি সেগুলো কাদের জন্য, এই বাচ্চাগুলোর জন্যই। তো সেক্ষেত্রে বাচ্চাগুলোকে যদি আমরা গুরুত্ব না দিয়ে অন্য আদার্স কাজকে গুরুত্ব দিই এবং সেটা বিশেষত যদি টাকা ইনকামের একটা উপায় হয়ে থাকে, তাহলে সেই জায়গায় আমার মনে হয় বাচ্চাগুলোকে আগে গুরুত্ব দেওয়াটাই কিন্তু ভিউয়ার্সরা এখানে তোমাকে বলবে। তো আজকে অনেকদিন পর তুমি বললে স্কুলে গেছো, স্কুলে অনেকদিন আয়ুষের কামাই হয়েছে, প্লাস অনেক এরকম বিষয় আছে যেগুলো অভিজিৎ দা হয়তো বুঝতে পারবে না, তাই তুমি গেছো, খুব ভালো লাগলো। এবং তোমার ভিডিওতে দেখলাম যে তুমি তোমার বাপের বাড়ি গেছো এবং বাপের বাড়ি গিয়ে খুশকে ওখানে রেখে তুমি তোমার ব্যাংকের কোনো কাজ মেটাবার জন্য গেছো। এগুলো তো সম্পূর্ণ তোমার ভিডিওর একটা ডেলি ব্লগে যেগুলো থাকে সেইগুলো একটা নর্মাল বিষয়। কিন্তু ভিডিওর লাস্টে প্রিয়া যে কথাগুলো বললো, আমি বিশ্বাস করো ভাবতেও পারিনি প্রিয়া আমার ভিডিওকে কেন্দ্র করে আজকে ভিডিও করবে। হ্যাঁ, প্রিয়াকে বলবো, প্রিয়া তুমি হয়তো আমার পুরো ভিডিওটা দেখোনি, পারলে একটু সময় বের করে, আমি জানি তোমার হাতে এত সময় নেই, তবু বলবো ভিডিওটা পারলে একটু দেখো। কারণ তোমরা যেমন ব্লগার সবসময় চেষ্টা করো একটু ভিডিও টাইটেল থাম্বনেল এমনভাবে দেবে যাতে অনেক মানুষ মানে ভিডিওটা দেখতে আসে। আমরাও তো কন্টেন্ট ক্রিয়েটার, আমরাও সবসময় ভিডিওর প্রথমাংশ বা ভিডিও টাইটেল থাম্বনেল এমন একটু দিতে চাই যাতে মানুষ ভিডিওর মধ্যে আসে, আমার পুরো ভিডিওর যে মূল বিষয়বস্তু সেটা যেন তারা বুঝতে পারে। হয়তো তুমি পুরো ভিডিও দেখোনি বা আমার কথা বুঝতে পারোনি। আমি কিন্তু তোমাকে নিয়ে যেই কটা কথা তোমার ভাসুর সম্পর্কে বলেছিলাম সেটা একটাও আমার পার্সোনাল কথা ছিল না। তোমার কমেন্ট সেকশানে আসা অজস্র তোমাকে নিয়ে নেগেটিভ কমেন্ট, যেখানে বেশিরভাগ মানুষের কমেন্ট ছিল, এমনকি আমি যেহেতু তোমাকে নিয়ে প্রতিনিয়ত ভিডিও করছি, আমার সেই তোমার যেদিন ভাসুরের টাইটেল দেওয়া মানে দোতলা বাড়ি নিয়ে যেই ভিডিওটা এসেছিল, তার আগের দিন আমি যে ভিডিওটা করেছিলাম সেইটাতে কমেন্ট এসেছিল সেকেন্ড দিন যে এখন শ্বশুরকে কন্টেন্ট করা বন্ধ, এইবার ভাসুরকে কন্টেন্ট করছে, দেখে যাও, দেখে যাও তোমার প্রিয়া, এরকম বলে একটা আমার কাছে কমেন্ট এসেছিল। আমি তখন কিন্তু ওই ভিডিওটায় ওইভাবেই তুলে ধরেছিলাম যে প্রিয়া, এখন তোমার শ্বশুরকে কন্টেন্ট করা বন্ধ হয়ে ভাসুরকে কন্টেন্ট করতে আরম্ভ করেছো। আমি একবারও কখনো বলিনি এই কথাটা যে তুমি ভাসুরকে দেখিয়ে ভুল করেছো, কেন ভাসুরকে নিয়ে টাইটেল থাম্বনেল দিয়েছো, একবারও বলিনি প্রিয়া। আমি তোমাকে বোঝাতে চেয়েছি এটাই যে আজকে যদি প্রিয়া তার ভাসুরের টাইটেল দিয়ে ভাসুরকে বিক্রি করে টাকা ইনকামের জারিয়া হিসেবে, তাহলে আমরা তো বলতেই পারি কল্পনার প্রথম দিকের ভিডিও, যেখানে কিনা কল্পনা বেশিরভাগ ভিডিওতে বড় বড় টাইটেল থাম্বনেল করে দিয়েছে যে এপি ব্লগসের প্রিয়া আমার কে হয়, এপি ব্লগসের প্রিয়া আমার যা হয়, তার সাথে যত রকম মানে ধমক চমকদার টাইটেল দিলে একটা মানে ভিডিওর মূল বিষয়বস্তুটাই অন্যরকম হয়ে যায়, সেই রকমভাবে দিয়েই কিন্তু কল্পনা তার আইডিকে অনেকাংশ দাঁড় করিয়েছে। পুরো ভিডিওটা তুমি যদি দেখো তাহলে কিন্তু তুমি সেটাই বুঝতে পারবে। হয়তো তুমি পুরো ভিডিও দেখোনি বা তুমি আমার কথা বলার ধরনকে বুঝতে পারোনি, কারণ আমি তোমাকে নিয়ে, তুমি নিজেও জানো, আজ থেকে 3 মাস আগে আমি তোমাকে নিয়ে অনেক ভিডিও করেছি এবং সেখানে আমি তোমাকে নিয়ে অনেক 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 নেগেটিভ কথা বলেছি। কারণ সেই সময় আমার মনে হয়েছে যে স্বামীটা তোমার, স্বামীকে নিয়ে তুমি আজ যদি সোশ্যাল মিডিয়ায় বদনাম করো তাহলে মানুষ তো তোমাকে দুদিন পর তোমাকেই কথা শোনাবে যে এই তো দুদিন আগে বদনাম করছিলে, এখন ওই স্বামীকে নিয়ে কত আলগা মানে এটা ওটা দেখাচ্ছ, মানে নোংরা কথা বলবে। সেক্ষেত্রে যেই নেশা তুমি 9 বছরে মেটাতে পারলে না, সেই নেশা কি তুমি 9 দিনে মেটাতে পারবে প্রিয়া? সব থেকে বড় কথা, তোমার সেই সময় প্রেগনেন্সি পুরো একদম এমন একটা ভাইটাল সময় চলছিল, তোমার আর কিছুদিনের মধ্যে ডেলিভারির ডেট দেবে, তখন তোমার পাশে কে দাঁড়াবে? এই অভিই দাঁড়াবে। তাহলে কেন সোশ্যাল মিডিয়ায় এই পারিবারিক অশান্তিটাকে তুমি নিয়ে এলে? তুমি তো এড়িয়ে যেতেও পারতে, তুমি তো অন্য কোনো কথাও বলতে পারতে, কেন তুমি এটাকে সোশ্যাল মিডিয়ায় নিয়ে এলে? কিন্তু তার পরবর্তীতেও যখন অনেক রকম অনেক কিছু কথা হয়, তখন কিন্তু আবারও আমি যেটা যেই সময় হয়েছে কাশ্মীরের বিষয়টা, কাশ্মীরের বিষয়ের সময় যখন দুই জায়ের সাথে একটা মনোমালিন্য হচ্ছিল, তখনও কিন্তু প্রিয়াকে অনেক কথা বলে যে প্রিয়া সেই মানুষটি অনেক দূরে আছে, তুমি এখানে আছো, প্লিজ এই সময় মনোমালিন্যটা থামাও, কারণ তার পাশে কিন্তু কেউ নেই। আজকে শাশুড়ি নাকি প্রিয়ার সাথে থাকতে পারে না, কারণ প্রিয়া নাকি শাশুড়িকে গুরুত্বই দেয় না, প্রিয়া নাকি শাশুড়িকে ভালোই বাসে না। আজকে আমি যারা এই প্রশ্নটা করছো প্রিয়া কাউকে নিয়ে থাকতে পারে না, প্রিয়া শুধু বাপের বাড়ি বাপের বাড়ি করে, তাদেরকে একটা প্রশ্ন করতে চাই যে যখন কল্পনা ফ্ল্যাটে একা ছিল এবং কাশ্মীরেরও এরকম ঘটনা ঘটেছিল, বিশ্বজিতের সাথে একটা মানে প্রতিটা রাত মনে হয় কল্পনা চোখে জল ফেলে কাটাচ্ছিল, তখন কেন তার শাশুড়ি মা কল্পনার বাড়িতে যায়নি? এত তো ভালোবাসে, এত বড় ছেলে তথা বড় বউকে তো শাশুড়ি এত ভালোবাসে, তাহলে কেন তখন কল্পনার পাশে গিয়ে এই শাশুড়ি দাঁড়ায়নি? সত্যিই কি শাশুড়ি কোনো ছেলে কোনো বউকে ভালোবাসে না তো তার স্বামীকে ভালোবাসতো? কারণ এই মানুষটি নিজেকে ছাড়া আর কাউকে ভালোবাসে না। দেখো প্রিয়া, ভিডিওর যে কথা সেগুলো আমার মনে হয় যখন তুমি কাউকে নিয়ে বলছো পুরো ভিডিওটা তোমার দেখা উচিত, বা কি বোঝাতে চাইছে কথাগুলো হয়তো মানে তোমার বোঝাটা উচিত। যদিও বা হয়তো আমার ভুল, আমি বুঝিয়ে উঠতে পারিনি তাই তুমি বুঝতে পারোনি, হতেই পারে, বা এটাও হতে পারে যে তুমি তাড়াহুড়োর মধ্যে আমার জাস্ট কয়েকটা কথা শুনেছো, হতেই পারে। কিন্তু আমি এটাই বোঝাতে চেয়েছিলাম যে প্রিয়া কেন তার ভাসুরের টাইটেল দিতে পারবে না। আজকে যদি প্রিয়া তার ভাসুরের একটা টাইটেল দিয়ে তাকে বিক্রি করে, তাকে কন্টেন্ট করে শ্বশুরকে ছেড়ে, তাহলে কল্পনাও তো করেছিল, তাহলে কল্পনাও তো সেম দোষের দোষী, তাই না? কল্পনাও তো তাহলে তার মানে প্রিয়াকে বিক্রি করেছিল সেই অবস্থায়। এটাই কিন্তু ছিল আমার ভিডিওর মূল বিষয়বস্তু। এবার চলে আসি একটা কমেন্টস আছে খুব গুরুত্বপূর্ণ, আজকে একটা কমেন্টস তোমাদের সামনে আমি পড়বো। তার আগে যেই কথাটা বলতে চাই, জন্মদিন নিয়ে যেই কথাটা প্রিয়া বলল যে জন্মদিনটা তো হয়ে গেছে, আর জন্মদিনটা হওয়ার ফলে আমার আয়ুষ খুব খুশি হয়েছে, তো এই মুহূর্তে সেটাকে নিয়ে বলে আর কোনো রকম কোনো কিছু হবে না, তো তাই বলছি না। একদম ঠিক কথা প্রিয়া, যেটা হয়ে গিয়েছে সেটাকে নিয়ে না মনে রেখে এগিয়ে চলাই হচ্ছে সব থেকে জীবনের, আমি বলবো জীবনের একটা মূল উদ্দেশ্য হওয়াটা উচিত। কিন্তু প্রতিটা মুহূর্তে আমরা কিন্তু, আমি জানি না তোমাকে কে কি নোংরাভাবে বলেছে, বাট আমি এটাই বোঝাতে চেয়েছি যে প্রিয়া, জন্মদিনটা তো এবারে অতটা বড় না করে তুমি ছোট করে একটা কেক এনে কেক কেটে বাচ্চাদেরকে টুকটাক চকলেট, ক্যাডবেরি বা একটুখানি কি বলবো অন্যরকম মুগলাই টুগলাই খাইয়ে তুমি ছোট করে অনুষ্ঠানটা কমপ্লিট করে ওই টাকাটা মানে এক একটা করে আর কিছু টাকার সাথে তুমি একটু তড়িঘড়ি আয়ুষকে নিয়ে চলে যেতে পারতে ট্রিটমেন্টের জন্য। কারণ দেখো প্রিয়া, আজকে তুমি সবার সামনে ছোট হয়েছো, আজকে তুমি চোর অপবাদ পেয়েছো, আজকে তোমাকে মানুষ কথায় নাথায় ছুতোতে পিতোতে তোমাকে কিন্তু ভিখারির সাথে তুলনা করছে। হ্যাঁ প্রিয়া, কমেন্টগুলো রিমুভ করে দিই, দেখতে হয়তো তুমিও পাও না বা অন্যান্য ভিউয়ার্স পায় না, বাট আসে এরকম কমেন্ট। কিসের জন্য বলো তো? তোমার এই সন্তানের রোগের জন্যে তুমি অসহায় হয়ে তোমার আঁচলটা পেতে দিয়েছিলে, আর সেই সুযোগের একটা ওই যে সুযোগ তুমি মানুষকে দিয়েছো, ওই সুযোগটাকে কাজে লাগিয়ে প্রত্যেকটা সময় তোমার প্রত্যেকটা ভুল তথা ঠিককে মানুষ ওই চোর আখ্যা তথা ভিখারি আখ্যায় আখ্যায়িত করে। তাই আমি চেয়েছি সবসময়ের জন্য যে আর সেই দিনকার মতো এমন কোনো পরিস্থিতি তোমার জীবনে না আসুক, যাতে করে আবারও তোমাকে সোশ্যাল মিডিয়ায় হাত পাততে হয়। দেখো প্রিয়া, মানুষের জীবন কখন কি হয় আমরা কিন্তু কেউ বলতে পারি না। তুমি হয়তো ভেবেছো আর কোনোদিনও তুমি সোশ্যাল মিডিয়া থেকে কখনো কিছু চাইবে না, আমাদের আয়ুষ থাকুক সবসময় দুধে ভাতে, এটাই চাইবো। বাট মানুষের পরিস্থিতি, মানুষের জীবনে কি হয়, সেখানে হয়তো তুমি সেই সময় আবারও এই কিউআর কোড বা টাকার এই বিষয়টাকে আবারও সোশ্যাল মিডিয়ায় নিয়ে এলে। হতেই তো পারে পরিস্থিতি এমন দিকে এগোলো, কিন্তু সেই জন্যই আমি তোমাকে বলেছি যে তুমি সেই সময় টাকাটা বাঁচিয়ে বা তুমি যদি মা হিসাবে আর একটু বেশি গুরুত্ব দিতে যে ওষুধ আয়ুষের তো সপ্তাহে এই তিনটে ওষুধ লাগে, তো এই সপ্তাহ হলেই আয়ুষের ওষুধটা কমপ্লিট হয়ে যাবে, তার মানে সামনের সপ্তাহে ওষুধ আর হবে না, চলো এখন থেকে আমরা কিছু একটা ব্যবস্থা করি। তখন যদি তুমি ওষুধটা অর্ডার দিতে, তখনই যদি তুমি জানতে পারতে যে ওর মানে চেক আপ ছাড়া ওষুধ দেবে না, মানে দেখাতে হবে, তাহলে তুমি তখনই টিকিটটা কাটতে দিতে পারতে। মানে এতদিন তুমি চলে যেতে পুনে, এতদিন আয়ুষের শরীরে আবারও নতুন ওষুধ বা ওই ওষুধ চালু হয়ে যেত। দেখো তুমি মা, তুমি সব থেকে বেশি সন্তানের জন্য বুঝবে, বাট আমরাও তো মা। তোমার কাছে আয়ুষ যেমন সন্তান, তেমনি আমাদের কাছেও কিন্তু ও সন্তান সমতুল্য। কারণ কি, আমাদের বাড়িতেও কিন্তু সন্তান আছে, তাই তো? সেক্ষেত্রে আমরা খুব ভালো করে বুঝি যে আমরা সন্তানের শরীরে যদি কোনো রোগ থাকে, আমরা কিন্তু ওই কথায় আছে না, সিঁদুর মেঘ দেখলে ডরাই, আমরা যদি হালকা কিছু হয় তাতেও কিন্তু আমরা ভয় পাই। তাই আমি তোমাকে কথাটা বলেছিলাম, এছাড়া আমার বলার আর অন্য কোনো উদ্দেশ্য ছিল না। এইবার চলে আসি, আমি একটা কমেন্টস তোমাদের কাছে একটু পড়ে শোনাতে চাই, কারণ কমেন্টসটা খুব গুরুত্বপূর্ণ একটা কমেন্টস। এক মিনিট দাঁড়াও, কারণ সব কমেন্টস তো আর এই কমেন্ট সেকশানে গেলে দেখা যায় না, তাই কিছু কিছু কমেন্ট দেখতে গেলে কিন্তু ওয়াইটি স্টুডিওতে যেতে হয়। তো একটা কমেন্টস খুব ভালো লেগেছে আমার, কমেন্টসটা একটু পড়ে শোনাচ্ছি। স্বপ্নাদি ভাই হ্যাঁ স্বপ্নাদি ভাই কমেন্টটা করেছে, পায়েল অস্থি নিয়ে যে ব্যাপারটা, প্রিয়ার কমেন্ট বক্স চেক করো, 1 বছর রাখার নিয়ম অনেকের আছে। একদম ঠিক বলেছো দিদিভাই। না সবসময় তো কমেন্ট সেকশন চেক করা সম্ভব নয়। আমি তোমার কথা শুনে পরবর্তীতে গিয়ে দেখলাম অনেকেই লিখেছে যে হ্যাঁ আমাদেরও নিয়ম আছে, অস্থি 6 মাস বা 1 বছর রেখে যাওয়া যায়, কোনো প্রবলেম নেই। দেখো নিয়মের তো অনেক রকম তফাৎ আছে, সেক্ষেত্রে হয়তো মানে হয়তো আমি কমেন্টটাকে দেখতে পাইনি, তাই বুঝতে পারিনি। তারপর লিখেছে, তারপর বলি অনেকে বলছে না যে প্রিয়া আগে খোঁচা মেরেছে, না গো, প্রিয়ার ফ্ল্যাটে প্রিয়া যখন আতুর ছিল তখন ওর যা তার ভিডিওতে আয়ুষের বেলায় ওর যা কি কর্তব্য করেছে সেই নিয়ে বলেছে। একদম আমার খুব ভালো লেগেছে, বিশ্বাস করো কমেন্টটা। এখনো পর্যন্ত আমি কমেন্টস, আগের ভিডিওর কমেন্টস আমি রিপ্লাই দিয়ে উঠতে পারিনি, কারণ আমি ফারিয়াকে নিয়ে একটা ভিডিও করছিলাম, তারপরে যথারীতি এই কমেন্টটা আমার মনে হলো, প্রিয়ার ভিডিও দেখলাম তখনই আমার মনে হলো এই কমেন্টসটা আমার খুবই পড়ার প্রয়োজন আছে। যারা বলো না প্রিয়া খোঁচা মারে, প্রিয়া খোঁচা মারে, প্রিয়া খোঁচা মারে, খোঁচাটা কে মারলো ভাই? যখন খুশ হলো তখন কিন্তু ওই আতুর ঘরে কে কি করেছে, কে কার দরজা ভেঙে কি নিয়েছে, এই নিয়ে প্রথমাংশে কে বলেছিল? কল্পনায় তো বলেছিল। চলো কমেন্টসটা আগে পুরোটা পড়ি। যে তারপর বলি, অনেকে বলছে না যে প্রিয়া আগে খোঁচা মেরেছে, না গো, প্রিয়ার ফ্ল্যাটে প্রিয়া যখন আতুর ছিল তখন ওর যা তার ভিডিওতে আয়ুষের বেলায় ওর যা কি কর্তব্য করেছে সেই নিয়ে বলেছে। আমি কল্পনার ভিডিও দেখি না। প্রিয়া যখন ওর ভিডিওতে বলেছে দিদিভাই হুট করে কেন পুরানো কথা তুললো বুঝলাম না, সেই নিয়ে ওদের অনেক দিন ঝামেলা চলছিল। একদম ঠিক কথা। তারপরই তো কাশ্মীরের ঘটনা ঘটলো, প্রিয়াকে তখন সবাই মিলে তুলোধনা করেছিল। একদম ঠিক কথা, আমি নিজেও করেছিলাম, তুলোধনা মিন্স আমি তো কখনো স্ল্যাং ইউজ করি না। আমি প্রিয়াকে বলেছিলাম প্রিয়া এই সময় চুপ করো, যদি তুমি মানে সত্যিই নিজের পরিবারকে ভালোবেসে থাকো তাহলে ওটা তো তোমার ভাসুর, তো সেক্ষেত্রে তুমি চুপ করো, তোমাদের জায়ে জায়ের মনোমালিন্য মেটাবার সময় পরবর্তীতে অনেক পাবে, এই সময়টা অন্তত কল্পনাকে প্লিজ আর ডিস্টার্ব করো না। কারণ সেই সময় কল্পনার ফিলিংসটাকে বুঝতে পেরেছিলাম যে পাশে না আছে স্বামী, না আছে শাশুড়ি, না আছে কেউ, মেয়েটা দিনের পর দিন চোখের জল ছাড়া আর কিছু ভাবেই হয়তো কাটাচ্ছে না। এটাই হয়তো প্রিয়াকে সেই সময় বুঝিয়েছিলাম। প্রিয়াকে সবাই তখন তুলোধনা করেছিল। একটা কথা কি বলি তো পায়েল, যার ভিডিও আমার ভালো লাগবে না আমি নেট খরচা করে তার ভিডিও দেখবো না, আর নেগেটিভ কমেন্টসও করবো না। ভালো থেকো পায়েল। তো আমি দিদিভাই জানি না তুমি আমার ওপর রাগ করেছো কিনা, কারণ কি জানো তো, ওই যে সবসময় বলি ক্রিয়েটার মানেই যে আমি সব ঠিক কথা বলবো একদম নয়, ভুল মানুষ মাত্রই হয়। তবে তুমি যে কথাটা বললে আমি কমেন্টসটাকে অবশ্যই পিন করে দেবো, একদম ঠিক কথা। এই যে কথাটা বললো যে যখন খুশ হয়েছিল তখন কিন্তু খোঁচাটা কল্পনার তরফ থেকেই এসেছিল, তাই তো? তারপরে যখন প্রিয়া প্রশ্নের উত্তর দু একটা দিতে আরম্ভ করলো, কাশ্মীরের ঘটনাটা ঘটলো, আমরা চুপ করিয়ে দিলাম। এবং প্রিয়া কিন্তু ভিডিওতে বলেছিল যে দেখলে তো কোন দিক থেকে কি ঝড়টা এলো, তারপর আমাকে কিন্তু সবাই চুপ করিয়ে দিল আর আমি চুপ করে গেলাম। প্রিয়া কিন্তু তখন তার ভিডিওতে এই কথাটা কিন্তু বলেছিল, তাই তো? তারপর যথারীতি আমরা এই কিছুদিন আগে কার ভিডিও থেকে পিঞ্চ মারা কথা শুনতে পেলাম? কল্পনার। কল্পনা একটা শর্ট ভিডিওতে এই তার দিদি আশাকে উদ্দেশ্য করে ও কিন্তু যে কথাগুলো বলেছিল, আর কাউকে না, প্রিয়াকে পিঞ্চ মেরে বলেছিল, সেটা কিন্তু কল্পনাকে যারা পছন্দ করে তারাও কিন্তু বুঝতে পেরেছিল, তাই তো? আজকে আরও একটা প্রশ্ন করতে আমি বাধ্য হচ্ছি যে এই যে অস্থির বিষয়টা, আজকে দেখলাম অভি প্রিয়াকে নিয়ে প্রিয়ার বাবার বাড়ি গেছে, ওখান থেকে এসে স্নান করে ওই অস্থিতে জল, ফুল, ধূপ যা যা দেওয়ার দিয়ে তারপর কিন্তু গেল। আজকে কেন শুধুমাত্র অভিকে বা প্রিয়াকে এই অস্থির দায়িত্বটা পালন করতে হবে? কেন কল্পনা বা বিশ্বজিৎ দা এটার দায়িত্ব পালন করতে পারবে না, বা কেন তারা এই দায়িত্বটা নিচ্ছে না? সত্যি এটা দেখো, এটা আমরা হচ্ছে ভিউয়ার্স, আমরা তো প্রশ্ন করতেই পারি, আমরা প্রশ্ন করতেই পারি। কারণ দেখো, ছন্দার ভিডিওতে যতটুকুনি যা দেখতে পাই বুঝতে পাই যে ওদের মানে কল্পনাদের যে নতুন ঘর হচ্ছে তাতে কিন্তু কাজ হচ্ছে, তাই তো? তার মানে বিশ্বজিৎ দা আসা যাওয়া করছে, জানি না সে বাড়ি চলে গেছে কিনা, মানে কর্মসূত্রে চলে গেছে কিনা, তবে আমার মনে হয় আছে, কাজ হচ্ছে। ছন্দা বলছিল যে কাজ হচ্ছে, প্রচণ্ড আওয়াজ আসছে, এগুলো বলছিল ছন্দার ভিডিওতে। তো সেক্ষেত্রে সেও তো এই দায়িত্বটা করতে পারে, বা অস্থি যে বিসর্জন দেওয়ার যে বিষয়টা, সেক্ষেত্রে বিশ্বজিৎ দাও তো এই দায়িত্বটা পালন করতে পারে। আমি বুঝি না এই জায়গাটা কি আছে। যাকে যদি প্রিয়া ভিডিও দেখে থাকে তো ভালো, আর যদি না দেখে থাকে তো অবশ্যই কোনো ভিউয়ার্স গিয়ে এই বিষয়টায় কমেন্ট করো, যাতে রিপ্লাই দুই বইয়ের তরফ থেকেই আসে। এরপর আরও একটা কথা আমি আমার ভিউয়ার্স তথা প্রিয়াকেও বলে রাখতে চাই, এই যে তুমি আজকে একটা কথা বলেছো যে দুই জায়ে জায়ে অশান্তি তো কি হয়েছে, আমার ভাসুর তো আমার সাথে কথা বলছে, আমার হাতের রান্না খাচ্ছে, জন্মদিনের পরের দিন চকলেট নিয়ে এসছে আয়ুষের জন্য, এবং কোনো একটা কারণ বিশেষের জন্য আসতে পারেনি, আগের দিন রান্না বান্না করেছো, খেয়েছে। এই যে তুমি বললে যে আমাদের দুই জনের অশান্তি, দুই জায়ের অশান্তিতে কেন ভাইয়ে ভাইয়ে মনোমালিন্য হবে, কেন ভাইয়েদেরকে টানা হবে, কেনই বা আমি আমার ভাসুরের নাম নিতে পারবো না? কারণ আমি আমার ভাসুরকে সম্মান করি এবং আমার ভাসুরও আমাকে সম্মান করে। সেক্ষেত্রে কেন দুই জায়ের মনোমালিন্যর বিষয় কেন দুই ভাইয়ের মধ্যে প্রভাব ফেলবে? আজকে দুই জায়ের মনোমালিন্য আছে, কালকে কিন্তু ঠিক হয়ে যাবে। যেই কথার সাথে আমি সম্পূর্ণভাবে 100-এ 100% সহমত পোষণ করি। কিন্তু তুমি মিলিয়ে নিও, তুমি মিলিয়ে নিও, আমার কমেন্ট সেকশান তথা অন্য অন্য কমেন্ট সেকশানে এই কমেন্টটা আসবেই আসবে যে হঠাৎ করে কেন প্রিয়া ভাসুরের দিক ঘেঁষে কথা বলছে, তার মানে এখানেও কোনো প্রিয়ার স্বার্থ আছে। তুমি মিলিয়ে নিও, আর ভিউয়ার্সরাও তোমরা মিলিয়ে নিও, কোনো না কোনো জায়গায় এই কমেন্ট আসবে হঠাৎ করে কেন প্রিয়া ভাসুরকে ভালো করে সবার সামনে ভিডিও করছে, এর পেছনেও নিশ্চয়ই কোনো কারণ আছে। ওই যে প্রিয়া বিশাল বড় ভুল করে ফেলেছে, সব কিছুর মূলে প্রিয়ার ওই একটাই দোষ, প্রিয়া কিউআর কোড দিয়ে টাকা তুলেছে, প্রিয়া হঠকারী সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, অনেক কিছু মিলিয়ে প্রিয়ার সমস্ত কিছু ঘেটে ঘ হয়ে গিয়েছে। আজকে আরও একটা কথা এই জায়গাতেই ক্লিয়ার করতে চাই। প্রিয়া বলল যে আগে বাথরুমটা কমপ্লিট করব, তারপর অন্যান্য কিছু, এবং সব থেকে আগে আয়ুষকে নিয়ে পুনে যাবে, পুনে থেকে আসার পর এই বিষয়গুলো কিন্তু ডিসিশান নেবে। তবে প্রিয়া একটা কথা তুমি সবসময় মাথায় রেখো, দেখো তুমি যেই মানুষকেই, তুমি যেই মানুষের কমেন্ট নিয়ে ভিডিও করো বা যেই মানুষকেই তুমি বলো না কেন, আজকে যেমন দেখো একটা সত্যি কথা বলতে বাধ্য হচ্ছি, আজকে তুমি কমেন্টসের রিপ্লাই দিচ্ছ বা কমেন্টস নিয়ে তুমি একটা দুটো বললে ভিডিওতে যেই কমেন্টসটা আছে, যেমন ঠিক তোমার এই যে তুমি যেই ভিডিওটা আমার দেখেছো, আমার নাম বললে যে আমি বলেছি যে ভাসুরকে নিয়ে কেন তুমি টাইটেলটা দিয়েছো, না দিলেই পারতে, যেটা তোমার খারাপ লেগেছে, তুমি ভিডিওটা দেখো, আশা করছি তোমার খারাপ লাগার মতো কোনো কথা বলিনি। এবার তুমি কেন ওই টাইটেলটা দিয়েছিলে যে তোমার কমেন্ট সেকশানে একটা কমেন্ট এসেছিল ভাসুরের দোতলা দেখে তুমিও তোমার বাড়িঘরদর নতুন করে করার প্ল্যানিং করছো, সেখানে তুমি অ্যান্সার দিয়েছিলে কি যে এই বাড়িতে টাকা খরচা করার আমার আর কোনো ইচ্ছা নেই, যদি কোনোদিনও ভবিষ্যতে জমি কিনতে পারি তাহলে সেখানেই কিন্তু আমি ছাদ ঢালাই দেবো, এখানে দেবো না, এখানে টুকটাক বাথরুম বা ট্যাঙ্ক বসানো এইগুলো করবো, তাই তো তুমি বলেছিলে। এইবার সেই জায়গায় সেটা তুমি কি বললে যে টুকটাক কোনো কমেন্ট আসে সেটা নিয়ে ভিডিওর মধ্যে রিপ্লাই দিই। তো প্রিয়া দেখো, আমি তো কন্টেন্ট ক্রিয়েটার, আমাকে নিরপেক্ষতা বজায় রেখে ভিডিও করতে হবে, তাই তো? কারণ বারবার বলেছি না তো আমি কল্পনার কমিউনিটিতে উঠে আমি আমার আইডি দাঁড় করিয়েছি, না তো তোমার কমিউনিটিতে উঠে আমি আমার আইডি দাঁড় করিয়েছি। তুমি যদি ওই কমেন্টসগুলো নিয়ে ভিডিও করতে পারো তাহলে টিনা সেনকে, যাকে নিয়ে তুমি সোশ্যাল মিডিয়ায় তাকে ভাইরাল করলে, তার উত্তর তুমি কেন দিতে পারছো না প্রিয়া? আজকে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটারকে প্রতি মুহূর্তে এই একটা বিষয়ের জন্য দালাল পাঁচাটা, অন্তত আমাকে বলা হচ্ছে দালাল পাঁচাটা, দালাল পাঁচাটা, তুমি অশিক্ষিত প্রিয়া, তুমি অশিক্ষিত, আমি তোমাকে সাপোর্ট করছি মানে আমিও অশিক্ষিত। বলতো প্রিয়া, আজকে কেন এই কথাগুলোকে শুনতে হবে? তোমার একটা ভিডিও যে হ্যাঁ আমি হয়তো টিনাকে নিয়ে যেই কথাটা বলেছিলাম হয়তো আমি না জেনে বলেছিলাম, যার জন্য আমি সবার সামনে কিন্তু ক্ষমা চাইছি। দেখো প্রিয়া, অনেক ক্ষেত্রে অনেক রকম ভুল বোঝাবুঝি হয়। আজকে আমি মানছি অনেকেই বলবে কে এই টিনা সেন, কিন্তু কোথাও না কোথাও আমরা যদি ভালো করে ভেবে দেখি, প্রিয়া তো কমেন্টসের উত্তর নিয়েই ভিডিও দিয়েছে, তাই তো? সেই দিনকে ওই ভাসুরের দোতলা, তাহলে টিনা সেনের কমেন্ট আজকে ওর ভিডিওতে আছে। আজকে ওর ভিডিওতে আমি যখন ভিডিওটা করতে বসছি 63টা না 53টা মানে ওখানে লাইক পড়েছে। তাহলে প্রিয়া এই কমেন্টটাকে কেন ইগনোর করছো? দেখো যেই জিনিসটা তুমি নিজেই মানে ঘা করেছো, সেখানটা ওই ঘাটাকে না বেশি দিন বাঁচিয়ে রেখো না, ওখানে মলম পট্টি লাগিয়ে ঘাটাকে নির্মূল করে দাও, বুঝলে? তাহলে মনে হয় তুমি শান্তি পাবে এই বিষয়টা থেকে। তুমি বলে দাও যে টিনা সেনকে আমি না জেনেই ভুল করে বলেছিলাম, বা আমার অন্য একটা মানে মানে আন্দাজ ছিল সেই কারণে আমার বলেছি, বলাটা হয়তো উচিত হয়নি। কারণ আজকে প্রতিটা ভিডিওতে আমাদের অন্যান্য কমেন্ট নেই, ওই একটাই কমেন্ট, তুমি যে এত ভিডিও করছো প্রিয়াকে নিয়ে, প্রিয়ার হয়ে এত বাহবা করছো, প্রিয়াকে প্রশ্ন করতে পারছো না টিনা সেনকে, টিনা সেনকে আমি প্রিয়াকে প্রশ্ন করছি, প্রিয়ার যদি অ্যান্সারটা না দেয় তাহলে কি প্রিয়ার এখন ঘাড় ধরে আমি অ্যান্সারটা দেওয়াবো? এটা কি কখনো হতে পারে? নাকি সব প্রশ্নের উত্তর কল্পনা দেয়? সব প্রশ্নের উত্তর কি কল্পনাও দেয়? দেয় না তো।
কল্পনাকে অনেকে অনেক রকমভাবে ইগনোর করছে বা তার সেই জায়গাগুলোতে মলমপট্টি লাগিয়ে বুঝিয়ে দিচ্ছে, বাট প্রিয়ার ক্ষেত্রে এটা হয় না। কারণ কি জানো তো, প্রিয়ার ভিউয়ার্সের থেকে আমার মনে হয় শত্রুর পরিমাণটা বেশি, এবং শত্রুর পরিমাণটা এই কারণেই বেশি, প্রিয়া এই যে কিছু কিছু বিষয় ঘটিয়ে ফেলেছে যার জন্য মানুষ প্রিয়াকে হয়তো ভুল বুঝেছে। বাট প্রিয়া কিন্তু সত্যি কথা বলতে ও হটকারী সিদ্ধান্ত নেই বলেই এরকম, বাট এতটাও খারাপ না, জানো তো, এতটাও খারাপ না। কারণ ও যদি খারাপ হতো তাহলে এই যে কমেন্টসগুলো মানুষ এসেছে এগুলোর মানে রিপ্লাইটা কিন্তু অন্য রকমভাবে আসতো, কিন্তু না, প্রিয়া খুব নর্মালভাবে ভদ্রভাবে অ্যান্সারটা দিয়েছে, তাই তো। তো যাই হোক, আশা করছি যেই কটা বিষয় আমার বলার ছিল সেই কটা বিষয় ক্লিয়ার করতে পারলাম যে একদম প্রিয়া তুমি ঠিক কথা বলেছো। তো আমি যখন দীপালি দিভাইকে নিয়েও হয়েছিল, আমি বলেছিলাম যে দুই জায়ের দুদিন পর মিল হয়ে যাবে, তুমি কেন ঢুকছো দিদিভাই, ঢুকো না। দীপালি দিকেও আমি কথাটা বলেছিলাম, এইগুলোর মধ্যে নিজেকে জড়িও না। আমি এক্ষেত্রেও বলবো যে আমি একবারও বলিনি তুমি ভাসুরকে নিয়ে কেন টাইটেল দিয়েছো, ওটা তোমার উচিত হয়নি। ওটা তোমার কমেন্ট সেকশানে এসেছিলো যে তুমি কন্টেন্ট করেছো ভাসুরকে নিয়ে, সেই হিসাবে আমি বলেছি যে কেন প্রিয়া ভাসুরকে নিয়ে কেন কন্টেন্ট করতে পারবে না, প্রিয়া তো জাস্ট ওই প্রশ্নের অ্যান্সার দিয়েছে। আর কল্পনা যে এপি ব্লগসের প্রিয়া আমার কে হয় এইভাবে দিয়েছে, তার বেলায় তো কিছু হয় না। এবং সেক্ষেত্রে আমি বলেছিলাম যে হয়তো প্রিয়া যেটা নিয়ে অশান্তি সংসারে হবে বা নেগেটিভ কমেন্টে তোমাকে সম্মুখীন হতে হবে, তুমি সেইগুলো নাই বা দিও। দেখো, ভালোবাসা, সম্মান, স্নেহ, মায়া, মমতা এগুলো তো আর ওই দেখানোর বিষয় নয়। তুমি তো জানো তুমি তোমার ভাসুরকে সম্মান করো, তোমার ভাসুর তোমার প্রতি একটা সম্মান দেয়, তোমাদের দুই ভাইয়ের সম্পর্ক ভালো আছে, এদিকে অভির সাথে কল্পনার একটা যে সম্পর্ক, ভাসুর মানে যে সম্পর্ক সেটা ঠিক আছে, এদিকে ভাসুর আর প্রিয়ার যে বৌমা যে সম্পর্কটা সেটাও ঠিক আছে। দুই বউয়ের একটা সম্পর্কের মধ্যে একটা ভুল বোঝাবুঝি, সেটা একদিন না একদিন মিটে যাবে। না তো সন্তানদেরকে তোমরা আটকাচ্ছ, না তো দুই ভাইকে কথা বলতে আটকাচ্ছ, না তো দুই বউ দুই ভাইয়ের সাথে কথা বলা বন্ধ করেছো। এক্ষেত্রে আমি কেন বলতে যাবো? হয়তো তোমার আমার কথা বুঝতে হয়তো কোথাও ভুল হয়েছে। আশা করছি আমি আমার ভিডিওতে কিছু কথা ক্লিয়ার করতে পারলাম। ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দরকার পড়লে আমি এই বিষয়ে আবারও কালকে একটা ভিডিও নিয়ে আসবো, কারণ অনেক কথা বলার ছিল, এই মুহূর্তে বলে উঠতে পারলাম না। তবে বন্ধুরা তোমরা মিলিয়ে নিও, প্রিয়া কেন তার ভাসুরকে ভালো করে ভিডিও করতে গেল, তার মানে কি কিছু রহস্য আছে? এই কমেন্ট আসবেই, প্রিয়ার কমেন্ট সেকশানেও আসবে, আদার্স ক্রিয়েটারদের কমেন্ট সেকশানেও কিন্তু আসবে, তোমরা মিলিয়ে নিও। আর এই যে অস্থির বিষয়টা, কেন প্রিয়া আর অভিকেই দায়িত্ব নিতে হবে, কেন মানে বিশ্বজিৎ দা বা কল্পনা এরা দায়িত্ব নিতে পারবে না কি? মানে বাড়ির বয়স জ্যেষ্ঠরা কি এমন কোনো বিধান দিয়েছে? এই বিষয়ে আমরা চাই একটু ক্লিয়ার করুক, একটু ক্লিয়ার করুক, দুই বউয়ের কেউ একজন ক্লিয়ার করলেই হবে। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, টাটা।